আগামী পঁচিশে সেপ্টেম্বর হাইলাকান্দির বিলপাড়ে অনুষ্ঠিত হবে বিশাল নাতের রাসুল মহফিল, চলছে জোর প্রস্তুতি। Hailakandi শহরতলির বিলপাড় ধুমকর গ্রামের যুব সমাজের উদ্যোগে আগামী পঁচিশে সেপ্টেম্বর নাতে রসুল মহফিল অনুষ্ঠিত হবে। ওই মহফিলে প্রধান নাতখা হিসেবে উপস্থিত থাকবেন সুদূর মহারাষ্ট্রের মুম্বাই থেকে আগত মোহাম্মদ সুলতান রেজা কাদেরী সহ বিভিন্ন খ্যাতনামা নাতশিল্পী। এ বিষয়ে এক সাংবাদিক সম্মেলন করে মহফিলের কার্যক্রম বিস্তারিত ঘোষণা করেন আয়োজক কমিটির কর্মকর্তারা। এতে উপস্থিত ছিলেন বিলপাড় যুব সমাজের পক্ষে মাওলানা আলিমুদ্দিন বড়ভূঁইয়া, আব্দুল মতিন বড়ভূঁইয়া, বিলপাড় বড় মসজিদের ইমাম কারি আশরফ উদ্দিন বড়ভূঁইয়া সহ অন্যান্যরা। এই নাতে রসুল মহফিলকে সুন্দর ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
প্রতি বছরের ন্যায় এই বছরও বিলপার দুমকর খোলা মাঠে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার বিকাল দুই ঘটিকা থেকে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী মাস উপলক্ষে এক বিরাট নাতে মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে প্রধান নাতখা হিসাবে সুদূর মহারাষ্ট্র বোম্বাই থেকে আগত হযরত সুলতান রাজা কাদেরী সাহেব উপস্থিত থাকবেন। এছাড়াও বরাক উপত্যকার বিভিন্ন নাতখা হল উপস্থিত থাকবেন, আলিম উলামারাও থাকবেন। উক্ত মহফিলে দুইটা থেকে ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে, আকর্ষণীয় পুরস্কারও থাকবে এবং রাত্রে দশ ঘটিকায় মিলাদ শরীফ, খতমে কাজে গান ও সিন্নিরও ব্যবস্থা থাকবে। তাই আমি Hailakandi জেলাবাসীকে আমাদের এই মহফিলে উপস্থিত থাকিয়া সুন্দর ও সাফল্যভাবে মহফিলকে তোলার জন্য অনুরোধ করছি এবং আমরা দাওয়াত করছি বিলপার যুব সমাজের উদ্যোগে আপনারা যেন এই মহফিলকে সহযোগিতা করেন, মহফিলের উপস্থিতি দিয়ে সহযোগিতা করেন, আমাদের এই মহফিলকে সুন্দর করে তুলুন। আমরা এই মহফিল প্রতি বছর করব ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় এবং আপনাদের উপস্থিতি কামনা করছি বিলপার যুব সমাজের পক্ষ থেকে।
যুব সমাজের পক্ষ থেকে এখন বিশেষ করে কর্মকর্তারা কারা উপস্থিত থাকবেন?
আসসালামু আলাইকুম। জি জি
যুব সমাজের পক্ষ থেকে এখন বিশেষ করে কর্মকর্তা কারা উপস্থিত?
এই যুব সমাজের পক্ষ থেকে আমাদের যুব সমাজের প্রেসিডেন্ট, মুখ্য উপদেষ্টা, এছাড়া সব সদস্যগণ উপস্থিত আছেন বর্তমানে।
তাই আমাদের এই মহফিলটা বিরাট বড় মহফিল হইব বা আমাদের মহফিলের যে প্রস্তুতি নিছি, আমরা আশাবাদী দশ হাজার মানুষের বুয়ার সিট ক্যাপাসিটি, চেয়ারের ব্যবস্থা রাখবো, আমরা বড় সিন্নিরও আয়োজন রাখবো। এছাড়া আমাদের বেশি জাঁকজমক ভাবে এইটা হবে, যেটা Hailakandi র মাঝে প্রথম মহফিল হইব, এত সুন্দরভাবে আমরা তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা চাই আর খালি।
আসসালামু আলাইকুম বিরাদরান ইসলাম, আগামী পঁচিশ নয় দুই হাজার ইংরেজি বিলফার দুমকর গ্রামে যুব সমাজের উদ্যোগে এক নাত মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে প্রধান নাতখা হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নাতখা হযরত সুলতান রাজা কাদেরী, মহারাষ্ট্র, মুম্বাই। তাছাড়া এই সম্মেলনে উপস্থিত থাকবেন বরাক উপত্যকার আরো বিশিষ্ট নাতখাবৃন্দ। আপনারা সকলের সহযোগিতা, সাহায্য, উপস্থিতি কামনা করি। দুইটা দেখিয়া বিকাল দুই ঘটিকা দেখিয়া রাত্রে দশ ঘটিকা পর্যন্ত, রাত্রে দশ ঘটিকা পর্যন্ত।
গত বছরের ন্যায় যুব সমাজের উদ্যোগে।
যে যে গত বছরে এই বছরও এই মহফিল অনুষ্ঠিত হইব।